জান্নাত ও জাহান্নাম পরকালীন জীবনের দুই চূড়ান্ত গন্তব্য। একজন মানুষের ঈমান, নিয়ত ও আমলের ভিত্তিতে স্থির হবে সে জান্নাতি না জাহান্নামী। তবে কিয়ামতের দিন সবচেয়ে আগে কারা জান্নাতে প্রবেশ করবে আর কারাই বা প্রথমে জাহান্নামে নিক্ষেপ হবে তা নিয়ে একাধিক সহিহ হাদিস রয়েছে। নবীজি জান্নাতে প্রবেশ করবেন সবার আগে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের প্রথম অতিথি হবেন। তিনি বলেন, আমি জান্নাতের দরজায় এসে কড়া নাড়ব, তখন জান্নাতের দারোয়ান বলবেন, কে আপনি? আমি বলবো মোহাম্মদ। তখন সে বলবে, আপনার ব্যাপারে নির্দেশ রয়েছে যেন আপনার আগে কারোর জন্য জান্নাতের দরজা না খুলি। উম্মতে মুহাম্মদই সবার আগে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াতে সর্বশেষ এলেও আমরাই অগ্রণী হব, মানুষের মধ্যে সর্বপ্রথম আমরাই জান্নাতে প্রবেশ করব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সৌভাগ্য, সাহাবীদের মধ্যে থেকে সর্বপ্রথম জান্নাতে প্রবেশের সৌভাগ্য লাভ করবেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু বকর, জেনে রাখো, আমার উম্মতের মধ্যে সর্বপ্রথম তুমি জান্নাতে প্রবেশ করবে। দরিদ্র মুজাহিদদের জান্নাতে অগ্রাধিকার। দুনিয়ার দুঃখ কষ্ট জর্জরিত হলে আল্লাহ সন্তুষ্টির জন্য যারা নিজেদের ঘর বাড়ি ছেড়েছেন, সীমান্ত রক্ষা করেছেন, শহীদ হয়েছেন, সে দরিদ্র মুজাহিদরা জান্নাতে যাবে সবার আগে। হাদিসে এরশাদ রয়েছে, আল্লাহ বান্দা এ মুজাহিদদের প্রতি সন্তুষ্ট থাকেন। ফেরেশতারা তাদের কাছে গিয়ে বলবে, ধৈর্য ধারণের ফলস্বরূপ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। আর জাহান্নামে কারা যাবে সবার আগে? আল্লাহর কাছে নামে মাত্র ইবাদত করে দুনিয়ার খ্যাতি কুড়ানো তিন শ্রেণীর লোকই জাহান্নামে প্রথম যাত্রী হবে। শহীদ দাবি করা লোক, যে ব্যক্তি বলে আমি শহীদ হয়েছি, অথচ তার নিয়ত ছিল লোক দেখানো। লোক দেখানো দানবীর, যে আল্লাহর নামে দান করেছে কিন্তু উদ্দেশ্য ছিল লোকের মুখে নাম থাকুক। সম্মান কুড়ানো আলেম, যে জ্ঞান দিয়েছে, কোরআন পড়িয়েছে, হাদিস শিখিয়েছে, তবে তা করছে শুধু মানুষে যেন তাকে বড় আলেম মনে করে এর উদ্দেশ্যে। আল্লাহ প্রত্যেকে বলেন, তুমি মিথ্যা বলেছ, তুমি দুনিয়াতে প্রশংসা পেয়ে গেছো, এখানে তোমার কিছু নেই। অতঃপর তাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে। জান্নাত জাহান্নামের বিষয়টি শুধু বাহ্যিক কর্মে সীমাবদ্ধ নয়, নিয়ত এবং আত্মশুদ্ধি আল্লাহর সন্তুষ্টি যেখানে মূল নিয়ামক। আমরা যেন সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে জান্নাতে প্রবেশ করবেন এবং আল্লাহ যেন আমাদের রক্ষা করেন রিয়ার অহংকার বা লোক দেখানো ইবাদত থেকে। আল্লাহ আমাদের জান্নাতের প্রথম সারিতে স্থান দিন এবং জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। আমিন।